হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আরো এক হাজার কমাই দিই, আরো পাঁচশো টাকা কমাই দিই, কিন্তু ভাই আসলে কিনতে হয় তো ভালো প্রোডাক্ট কিনতে হয়, এই জন্য আসলে দিতে কমে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কমে কিনলে কমে দেওয়া যায় ভাইয়া।
জন দশটা দশটা দশ জন ভাই এসা দশটা ফোন নিতে পারবে।
দশটা। ওকে,
আজকে বাউন্ন তিপ্পান্ন দিব না, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, একদম কন্ডিশন থাকবে নতুনের মতো, কিন্তু প্রাইস থাকবে ইউজ দাম।
হ্যাঁ, আপনারা একবারে নতুনের মতো কন্ডিশন, একটা মনে করেন যে হ্যাঁ ইউজের দামে।
জি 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 জি, ওকে, কালারও থাকবে অনেকগুলি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
কালার অনেকগুলা কালার থাকবে, ভীষণ একবারে ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। এটা পেয়ে যাবেন মাত্র যে fifteen plus fifteen plus hundred percent battery health warranty আছে এখনো।
ফ্রেশ কন্ডিশন, মাত্র fifteen plus
হ্যাঁ, ওয়ারেন্টি আপনার দশ মাস প্লাস আছে।
ওয়ারেন্টি আছে।
সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর Colour.
আমার কিন্তু এই কালারটা খুব ভালো লাগে, এই কালারটা।
Fifteen only fifteen, fifteen এর প্রাইসটা আপনার ব্যাটারির উপরে ভেরি ভেরি করবে।
fifteen, জি। হুম ভাই, ব্যাটারি কত থেকে কত থাকবে একটু বলে দেন।
আপনার এইটিন প্রো বক্স সহ আপনার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি প্রো, একবারে অথেন্টিক দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
মাত্র প্রো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অথেন্টিক ইলেভেন প্রো। জি, হুম,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র এইটি এইট, চল্লিশের উপরে দেয়।
না ভালো প্রাইস আছে, ডেফিনেটলি ভালো প্রাইস আছে, যেহেতু এস টোয়েন্টি টু প্লাস।
হ্যাঁ, চল্লিশের উপরে দেয়। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এর ভিতরে খুব একটা ভালো phone, আঠারো colour আছে এগুলা।
হ্যাঁ, curve display, metal triple eight processor আছে, চার হাজার ব্যাটারি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু নতুন সব ভিডিও পাবেন, সব সব নতুন না, আমি নতুন। মোবাইল বিডি শপের নাম, অবশ্যই খোরশেদ ভাই শপ, কালেকশন থাকবে ভালো ভালো, স্পেশালি যারা আইফোন নেবেন সব ধরনের আইফোন অ্যাভেলেবেল রয়েছে, অ্যান্ড্রয়েড কালেকশন রয়েছে, ওভারঅল অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। আর বছরের শেষ যেহেতু নতুন বছরের শুরু, তো শেষ এবং শুরু দুইটা মিলেই অফার নাকি ভাইয়া?
হ্যাঁ বছরের, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন আপনি? আচ্ছা,
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের সাথে যেহেতু প্রথম ভিডিও করতেছি, আমার অবশ্যই আপনার কাছে দাবি বা আবদার থাকবে যে প্রাইসটা একদম রিজনেবল করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ফাহাদ ভাইয়ের ভিডিও, তার মানে ফাহাদ ভাইয়ের চ্যানেল আমি এমন একটা আজকে নতুন করে উনিও করতেছে, বা আমিও মনে করেন যে নতুন করে প্রাইসটা যাতে খুব সুন্দরভাবে দিতে পারে।
জি অবশ্যই ভাই, যেন মানুষ কিনতে পারে ফোনগুলি আর কি।
আর আমার হ্যাঁ ফোনগুলা কিনতে পারে অন্তত ভাই পাঁচশো এক হাজার টাকা। আসলে মনে করেন যে আপনি আমার কাছ থেকে যদি মনে করেন যে যদি বেশি যদি পায়া যদি আরো কমে যদি খুঁজতে গিয়ে যদি বেশিতে প্রোডাক্ট যদি পছন্দ করেন তাহলে কোনো এটা সমস্যা না। আর অনেকে মনে করেন যে পাঁচশো এক হাজার টাকাকে প্রাধান্যটা দিয়ে বেশি, তবে আমি বলবো ভাই ভালো জিনিস নিবেন, পাঁচশো এক হাজার টাকা বড় বিষয় না।
অবশ্যই, মানে জাস্ট আপনি এমন কমে কিনলেন যে কমে কেনার পর ফোনটা ব্যবহারই করতে পারলেন না, ওই কমের কোনো কোনো ভ্যালু নেই।
আর ব্যবহার করতে পারলো না, এইটা এই এই জিনিসটাই আমি করতেছি ভাই। ষাট হাজার টাকা দিয়ে একটা ফোন কিনতেছেন, এটা মনে করেন যে আপনি দুই হাজার টাকা আপনার বড় মনে করলেন, এটা কিন্তু আপনার প্রোডাক্টটা ভালো হলো না।
অবশ্যই অবশ্যই, হুম,
তো আমি বলবো মনে করেন যে ভালো জিনিস নিবেন, পাঁচশো এক হাজার টাকা বড় বিষয় না। তবে ইনশাল্লাহ আমি আজকে ভালো প্রাইস দিব।
অবশ্যই অবশ্যই ভাই,
আর বেসিক্যালি কথা হচ্ছে প্রোডাক্টটা ইনশাল্লাহ ভালো দিব।
ইনশাআল্লাহ। আইফোন থেকে দেখাবো নাকি?
তো আমি আইফোন থেকেই দেখাই আজকে, যাতে মনে করেন যে অনেক আমাদের ফোনের হিউজ পরিমাণ প্রোডাক্ট।
অবশ্যই আইফোনের হিউজ পরিমাণ কালেকশন,
তো আজকে fifteen plus fifteen plus hundred percent battery health, warranty আছে এখনো।
fifteen plus
হ্যাঁ, ওয়ারেন্টি আপনার দশ মাস প্লাস আছে।
ওয়ারেন্টি আছে, টেন মান্থ প্লাস ওয়ারেন্টি থাকবে ফিফটিন plus.
হ্যাঁ, ওয়ারেন্টি আছে fifteen plus hundred percent battery.
জি হুম
তো এটার প্রাইসটা দিব মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে।
একবারে fresh condition, super mint condition. এই যে একবারে মনে করেন যে আপনার hundred battery health।
Okay, hundred battery, ওকে চেক করে নেবেন।
হ্যাঁ, তারপরে আমরা আরো দেখাবো হচ্ছে আরো একটা ইউনিট আপনার হান্ড্রেড ব্যাটারি fifteen plus, একই একই condition, same condition, হ্যাঁ same price, same price, same colour, right.
আচ্ছা, fifteen plus hundred battery, same condition, same price, same price, same colour. Okay,
তারপরে যে আমরা দেখাবো হচ্ছে ফোরটিন প্লাস, ফোরটিন, হ্যাঁ ফোরটিন প্লাস এর কালার আছে, কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা আইফোন ফোরটিন প্লাস, হ্যাঁ দুইটা কালার হবে।
তবে ব্যাটারি আপনার এখানে লেখা আছে ninety eighty nine, eighty nine eighty six, তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ব্যাটারি কত থাকে, কত থাকবে ভাইয়া? eighty nine থাকবে এটা।
আপনারা আসলে যেটা অনেক কাস্টমার চিন্তা করে যে না আমি সুইমিং করব বা ই করব, এগুলো নিয়ে করতে পারবেন।
জি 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 ভাই, অর্থাৎ মানে যার ওয়াটার রেজিস্ট্যান্স আছে, অ্যাভেলেবেল আছে, যেহেতু ফোনগুলো এগুলি খোলা রিপেয়ারিং ভাই অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ water is hundred percent, hundred percent আছে, একবারে original, original box, original device.
আচ্ছা, এ টু জেড যা আছে সব ইচ এন্ড এভরিথিং অথেন্টিক থাকবে।
হ্যাঁ সব আপনি আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আর কন্ডিশনও ফ্রেশ থাকবে।
হ্যাঁ, কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি বলছেন না মিস করছেন ভাইয়া?
প্রাইসটা না, প্রাইসটা বলা হয়নি।
বলা হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের ইয়েটা বলছি, এটার প্রাইসটা রাখবো আমি মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আপনার সাথে দরদাম করব না, আপনি জাস্ট সর্বোচ্চ কমিয়ে বেস্ট প্রাইস দিবেন।
না, আমি আমি ওরকম আমি ওরকম প্রাইস দিই নাই। আমি এটা এখনো মনে করেন যে ফিফটিন প্লাসটা প্রথমে দিছি, এটা যদি আমি যদি একটা দোকানদার থেকে যদি আসলে যদি আনতে যাই, আমি দোকানদার হিসেবে এইটটি এইট থাউজেন্ড ধরবে, এইটটি এইট।
হুম আচ্ছা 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 আচ্ছা,
আর আমি কাস্টমারের জন্য অন্তত পঁচাশি দিয়ে দিছি, তাহলে আমি হ্যাঁ অফার প্রাইস, শুধু offer price.
ওকে, জাস্ট অফার প্রাইস. Okay ভাই, ফ্ল্যাশ লাইটটা অফ করে দিয়েন, ফ্ল্যাশ লাইট অফ।
আর এটা এটা ফিফটিন, হ্যাঁ ফিফটিন ফিফটিন প্লাসটা আমি দিব আপনাকে কমে দিব।
ভাই আর কোন ফোনে যদি ইস্যু থাকে সেটা বলে দিবেন ভাইয়া, বলে দিয়ে তারপর ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ না, ইস্যু ভাইয়া, ইস্যুওয়ালা ফোন আমার কাছে নাই, আর আমি ডিসকাউন্টের অফারের প্রাইস দিব না।
আচ্ছা আচ্ছা, যেন মানুষ বিভ্রান্ত না হয়।
হ্যাঁ, কারণ আমার কাছে না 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 ইস্যুওয়ালা ফোন আমার কাছে নাই এই মুহূর্তে, আমি দিব না, ঠিক আছে।
ওকে ওকে, সুন্দর।
তো ফোরটিন প্লাসটা ফোরটিন প্লাসটা দুইটা ইউনিটে আপনার চারটা ইউনিট আছে, তা আপনারা হ্যাঁ আপনারা পেয়ে যাবেন মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড, মানে হ্যাঁ ছেষট্টি হাজার টাকা, sixty six, হ্যাঁ ফুল বক্স কমপ্লিট।
হ্যাঁ, চারটা ইউনিট অনলি ছেষট্টি হাজার টাকা। Okay okay okay, full box complete. আচ্ছা,
তারপরে দিয়ে আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে fourteen fifteen plus, fifteen plus এর কালার পেয়ে যাবেন।
হুম, iPhone fifteen প্লাস, জি,
অনেকগুলো তো আসলে এগুলো একসাথে দেখানোর দরকার ছিল।
একশো আঠাশ জিবি। ওকে ওকে, হ্যাঁ, eighty nine percent battery health দিয়ে একশো আঠাশ জিবি যেটা
হ্যাঁ, এটা এটা one twenty eight G B but eighty nine battery health. এটা এটা দিব ওডি ওগুলোতে একশো আঠাশ জিবি, বাট এটা হচ্ছে আপনার হান্ড্রেড ব্যাটারি ছিল, এটা হচ্ছে হান্ড্রেড থেকে একটু কম, হ্যাঁ নাইনটি ফোর।
নাইনটি ফোর পার্সেন্ট, জি নাইনটি ফোর পার্সেন্ট
তো এটা দিয়ে দিব আমরা মাত্র তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা।
অনলি তিরাশি হাজার টাকা মাত্র,
বা আপনি চিন্তা করবেন যে হান্ড্রেড ব্যাটারি হেলথ তাহলে দুই হাজার টাকা কম বেশ করে, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা কমে পাবেন, হ্যাঁ তিরাশি হাজার টাকা জি অনলি।
অবশ্যই। হুম, তিরাশি হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, ওকে, আইফোন ফিফটিন,
তারপর আমরা চলে যাবো ফিফটিন, ফিফটিন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে।
কালার গুলি কিন্তু চমৎকার চমৎকার কালার, মানে জাস্ট দেখেন কতটা সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, কালার গুলো আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর Colour.
আমার কিন্তু এই কালারটা খুব ভালো লাগে, এই কালারটা।
Fifteen, only fifteen.
fifteen জি। হুম
ফিফটিনের প্রাইসটা আপনার ব্যাটারির উপর ভেরি করবে।
ভাই ব্যাটারি কত থেকে কত থাকবে একটু বলে দেন।
আপনার এইটটি এইটটি নাইন আছে, নাইনটি টু আছে, নাইনটি থ্রি আছে, বাট হ্যাঁ ninety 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 plus.
আচ্ছা আচ্ছা, মানে ninety ninety plus. Okay okay okay,
এটার প্রাইসটা আমরা দিব মাত্র তিয়াত্তর হাজার টাকা, only seventy three, তিয়াত্তর হাজার টাকা।
মাত্র seventy three K only, তিয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফুল বক্স।
হ্যাঁ, তারপরে আইসেন আপনারা হয়তো এর মাধ্যমে আমি যতটুকু ডিসকাউন্ট দিতে পারি, হ্যাঁ আমি যতটুকু ডিসকাউন্ট দিতে পারি দিব।
চ্যানেলের মাধ্যমে যদি ফিজিক্যালি আসেন, ভাইয়ার হাতে কিছু থাকলে ট্রাই করবে অবশ্যই।
আর হচ্ছে আপনারা একটা কথা প্রথমেই বলা উচিত ছিল, এটা হচ্ছে আপনারা ডিসকাউন্টটা মনে করেন যে আপনারা যদি কুরিয়ারে যদি নিতে যান তাহলে দুই হাজার চল্লিশ টাকা আপনারা বুকিং দিয়ে আপনারা প্রোডাক্টটা মনে করেন ই করতে পারবেন।
আচ্ছা অবশ্যই,
তবে এই জিনিসটার মধ্যে যদি কোনো প্রবলেম আপনারা যদি খুঁজে পান, হ্যাঁ সাথে সাথে আপনারা আসবেন, বা আসা লাগবে না, রিপ্লেস হবে, বাট টাকা আপনারা নিয়ে যাবেন।
জি জি, রিপ্লেস হবে। ওকে ওকে ওকে, জাস্ট যদি মানে ভ্যালিড কোনো প্রবলেম দেখাইতে পারেন তাহলে অবশ্যই আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে।
হ্যাঁ, ভ্যালিড কোনো প্রবলেম থাকে হান্ড্রেড ভাই এগুলো নিয়ে আসা লাগবে না, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি তো প্রথমেই বলছি যে আপনারা এগুলো নিয়ে সুইমিং করতে পারবেন,
ওকে ওকে, জাস্ট এখানে আর কোনো কথা থাকে না।
তাহলে আর কি থাকে বলেন।
অবশ্যই। হুম, তারপর ভাই কালার গুলি একটু হাত একটু হালকা করে দেখাই দেই, আমি ক্লোজেই দেখাই দেই জাস্ট।
আচ্ছা, তা আমরা দেখাবো হচ্ছে হ্যাঁ আমি সবগুলো হাতে নিয়ে দেখাতে পারলাম না, হ্যাঁ সম্ভব না, অনেক প্রোডাক্ট তো একবারে ফ্রেশ কন্ডিশন।
না এটা সম্ভব না, তবে ফ্রেশ ফ্রেশ থাকবে।
আপনারা দেখেন একটা প্রোডাক্ট খুবই চমৎকার, একটা সুতার দাগ নাই, মানে এগুলা বক্সের থেকে ইনটেক ফোন আপনারা যেভাবে খুলবেন ওইভাবে মনে করেন পাবেন।
হুম, বাম্পার, বডি, হ্যাঁ ক্যামেরা সব।
যেমন একটা প্রোডাক্ট যদি ইনটেক নিতে চান, যে আমি ইনটেক নিচ্ছি প্রোডাক্টটা, এই যে আমি খুললাম, হ্যাঁ আপনারা একবারে নতুনের মতো কন্ডিশন, একটা মনে করেন যে হ্যাঁ ইউজের দামে।
হুম, মানে জাস্ট কন্ডিশন থাকবে নতুনের মতো, কিন্তু প্রাইস থাকবে ইউজ দাম। জি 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 জি, ওকে, কালারও থাকবে অনেকগুলি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
কালার অনেকগুলা কালার থাকবে। হ্যাঁ, আমরা দেখাবো হচ্ছে ফোরটিন, ফোরটিনের কালার আছে, বাট ফোরটিন অনেক ফোরটিন, হ্যাঁ হিউজ পরিমাণ।
জি, আইফোন ফোরটিন হিউজ পরিমাণ, মানে একটা প্রোডাক্ট একাধিক রয়েছে আর কি।
হ্যাঁ, একটা প্রোডাক্ট আপনার ব্যাটারি আপনার এইটটি ফাইভ এর থেকে শুরু করে, কারণ অথেন্টিক তো।
জি, ব্যাটারি কত থেকে শুরু হবে ভাইয়া? হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি আপনি চিন্তা করেন যে নাইনটির উপরে, তাহলে আপনি বুস্ট করা পাবেন, অন্তত আমার কাছ থেকে ওইগুলা প্রোডাক্ট আশা করবেন না।
তাহলে বুঝ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওগুলো বিক্রি করি না, হ্যাঁ কোনো বুস্টেড প্রোডাক্ট আমি বিক্রি করি না, যেহেতু আমার authentic product hundred percent box সহকারে অথেন্টিক।
আচ্ছা
তো এটা হচ্ছে ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি, সবই সবই একশো আঠাশ জিবি,
আচ্ছা, দিবেন কত ভাইয়া? একশো জিবি, একশো জিবি ভেরিয়েন্ট, কালার হবে অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল কালার আছে, তেরো চোদ্দটা ফোন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
প্রাইস থাকবে, প্রাইস থাকবে মাত্র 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 কত থেকে? বা একটা রেশিও প্রাইস বলে দেন ভাইয়া, একটা রেশিও প্রাইস, মানে শুরু হবে কত, শেষ হবে কত?
প্রাইসটা হ্যাঁ আচ্ছা ষাট একষট্টি বলে লাভ নাই, অনলি আপনারা পেয়ে যাবেন আহ মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র উনষাট হাজার টাকা।
আচ্ছা, অনলি মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা। ওকে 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 ওকে, উনষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
কালার কিন্তু অনেকগুলি আছে, প্রোডাক্ট আছে, কালার আছে।
কালার অনেকগুলা কালার আছে, হ্যাঁ প্রোডাক্ট আছে, কালার আছে, কোনো ই নাই।
হ্যাঁ, ওকে,
তারপরে আমরা দেখাবো থার্টিন, হ্যাঁ ফোরটিন দেখাইছি, থার্টিন দেখাবো।
আইফোন থার্টিন,
থার্টিন একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ পাঁচটা থার্টিন কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম, পাঁচটা, দুইটা কালারে আইফোন থার্টিন।
হ্যাঁ থার্টিন,
হ্যাঁ, ব্যাটারি হেলথটা থাকবে মেবি আমার হাতে যেটা এইটটি সিক্স থাকবে, এইটটি এইট থাকবে বা এরকম নাইনটির মতো থাকবে।
হ্যাঁ এরকম এরকম এইটটি সিক্স এইটটি ফাইভ এর থেকে শুরু করে আপনার নাইনটি পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থার্টিন, ওকে ওকে, থার্টিনটা মাত্র বক্স সহকারে।
থার্টিন, থার্টিনের প্রাইসটা মাত্র আপনারা বক্স সহকার হান্ড্রেড পার্সেন্ট বক্স সহকার পেয়ে যাবেন অনলি, আমি দিব আচ্ছা বা আজকে বাউন্ন তিপ্পান্ন দিব না, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন একবারে ফুল বক্স।
আচ্ছা, একদম ফুল বক্স। ও
আপনারা যদি চিন্তা করেন হ্যাঁ যে একটা থার্টিন আমি দেখাই আপনাকে, থার্টিন এখানে একটা থার্টিন থার্টিন আছে, থার্টিন আছে।
হুম, কই থার্টিন কই দেখি না তো, দেখি না, মনে হয় না।
আচ্ছা আমি থার্টিনটা দেখাচ্ছি। হ্যাঁ ওই যে এই যে এই যে ভাই অনেক প্রোডাক্ট তো আসলে, এই যে থার্টিন।
এই যে থার্টিন, হ্যাঁ, থার্টিন,
আপনারা যদি চিন্তা করেন যে মার্কেটের ভিতরে বক্স ছাড়া আপনারা প্রোডাক্ট নেবেন, তাতে করে পঞ্চাশ একান্নর নিচে নিতে পারবেন না।
হুম, হ্যাঁ,
আর একটা বক্স সহকার ভ্যালু আপনারা মিনিমাম দুই হাজার তিন হাজার টাকা বাড়ে, সেটা সেটা কাস্টমাররা জানে।
হুম, অবশ্যই যে কোনো ফোনই হোক না কেন বক্সের আলাদা একটা ভ্যালু থাকবেই।
হ্যাঁ যেই কোনো ফোন আলাদা একটা ভ্যালু থাকে। তবে আমি আজকে আহ যে প্রাইসটা দিছি বক্স সহকার প্রাইস, হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, বক্স ছাড়া ফোন কিনুন, বক্স সহ ফোনের ইয়াতে আর কি এরকম
হ্যাঁ আর এটা বক্স বক্স ছাড়া পেয়ে যাবেন আপনারা অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস by challenge price Jamuna,
অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। okay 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 okay, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স ছাড়া, আর বক্স সহ পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স ছাড়া, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই একান্ন দেওয়া লাগে, আমি ওখান থেকে এক হাজার কমে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মনে করেন যে আপনার এই বক্স ছাড়া নিতে গেলেও একান্ন পঞ্চাশ একান্নর নিচে নিতে পারবে না।
আচ্ছা, সেক্ষেত্রে আমি মনে করি ভালো প্রাইস, ভালো লাগলে জাস্ট নিতে পারেন, অর্ডার করতে পারেন আর কি।
হ্যাঁ আর হচ্ছে থার্টিনের তো মনে করেন যে কালার ভাই একবারে অসংখ্য কালার, আপনার পিঙ্ক কালার আছে।
হুম, মানে আপুরা ভাইয়ারা যা যে যেটা নেবেন আর কি।
হ্যাঁ যে যারা মনে করেন যে কেউ যদি সাদা ইউজ করতে চায়, যে আমি হোয়াইট আছে, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হোয়াইট আছে, জি অবশ্যই অবশ্যই।
তারপর আমরা দেখাবো হচ্ছে থার্টিনের ই শেষ।
হুম, হ্যাঁ, thirteen complete,
হ্যাঁ আমরা দেখাবো হচ্ছে twelve pro, twelve pro, হ্যাঁ একবারে বক্স সহকার, হ্যাঁ বক্স সহ এই যে টুয়েলভ প্রো আপনারা কালার পেয়ে যাবেন।
white colour, মেটাল বডির ভিতরে সেই একটা ফোন। হুম, দুইটা কালার, গোল্ড কালার,
হ্যাঁ গোল্ড কালার, আপনারা হোয়াইট কালার, আপনারা গ্রে কালার।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে বক্স সহ।
আচ্ছা, বক্স সহ।
জি ব্যাটারি এগুলো হচ্ছে আপনার এইটটি ফাইভ এর থেকে শুরু করে নাইনটি টু নাইনটি থ্রি পর্যন্ত আছে, এরকম থাকবে।
ব্যাটারি কত থেকে কত শুরু হবে ভাইয়া? আচ্ছা, এরকম থাকবে আর কি।
জি তো এটা আপনার একশো আঠাশ জিবিটা রাখতে পারবো, একশো আঠাশ জিবিটা একান্ন হাজার টাকা বক্স সহ, যেটা একান্ন না ভাই, ওটা দিয়ে দেন আপনি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা বক্স সহ।
ওকে ওকে ওকে, একান্ন হাজার টাকা বক্স সহটা, বক্স সহ। আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফুল বক্স।
হ্যাঁ ফুল বক্স একশো আঠাশ জিবি।
আচ্ছা, বক্স আর একটা ভাইয়া?
আর বক্স সহ যেটা আপনারা বক্স সহ যেটা দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, এটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ।
হুম, একান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, বক্স সহ।
হ্যাঁ আর আমি এই একই ফোন দেখাই দিই, আপনারা দেখেন হচ্ছে টুয়েলভ প্রো, এই যে
ওকে, মানে এক আপনারা দেখেন ইলেভেন কতগুলি আছে, ইলেভেন টুয়েলভ, মানে জাস্ট, হ্যাঁ, এগুলি কমপ্লিট করে দেবে।
ইলেভেন তো অভাব নাই। আচ্ছা বক্স সহকার আরো কটা প্রোডাক্ট আছে দেখাই দিই।
হুম,
Thirteen pro, thirteen pro ninety one আছে, নাইনটি আছে, Ninety.
thirteen pro ninety one ninety. Okay, দেখেন দেখেন দেখেন, হুম,
এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন বক্স সহ, অনলি বক্স সহ, আপনারা অথেন্টিক অথেন্টিক বক্স সহ nineteen ninety one, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, একবার একষট্টি হাজার পাঁচশো টাকা।
অথেন্টিক nineteen ninety one, যেটা এই নেন সেম প্রাইস একষট্টি হাজার পাঁচশো টাকা।
জি
Okay okay, thirteen pro, okay thirteen pro.
হ্যাঁ, thirteen pro, thirteen pro one twenty eight G B with box. হ্যাঁ
ফোরটিন কি দেখাইছিলাম না ভাইয়া?
হ্যাঁ ফোরটিন দেখাইছি, ফোরটিন দেখাইছি,
দেখাইছিলাম, জি ফোরটিন দেখাইছিলাম। তারপর আইফোনই কমপ্লিট করবো ভাইয়া।
ফোরটিন দেখাইছি। এরপরে দিয়ে আইফোন কমপ্লিট করি, এরপরে দিয়ে আমরা দেখাবো হচ্ছে ফিফটিন প্রো, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া, হ্যাঁ টাইটানিয়াম গ্রে কালার বক্স ছাড়া, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা বক্স ছাড়া,
জি জি আইফোন। আচ্ছা, আইফোন ফিফটিন প্রো দেখতে পাচ্ছেন, হ্যাঁ টাইটানিয়াম গ্রে কালার, জি এক লক্ষ দুই হাজার টাকা বক্স ছাড়া। আচ্ছা, ব্যাটারি হেলথ থাকবে মেবি কত দেওয়া আছে? Ninety ninety percent battery.
ninety, হ্যাঁ নাইনটি। আর
আচ্ছা, খুবই হ্যান্ডি একটা phone,
এরপরে দেখাবো হচ্ছে fourteen pro, Fourteen pro এটা দেখা, এটা হচ্ছে আপনার খুবই মিন কন্ডিশন একবারে, যেটা স্কেচ, হ্যাঁ স্কেচ নাই কোনো, eighty nine একবারে ফ্রেশ।
fourteen pro, fourteen pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো জিবি যেটা, eighty nine percent battery, fresh fresh, মাত্র এইটি টু হাজার, বিরাশি হাজার টাকা, এইটি টু কে অনলি।
এটার প্রাইসটা দিব মাত্র এইটটি টু, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা, জি বিরাশি হাজার টাকা।
ওকে, বিরাশি হাজার টাকা, আরামদায়ক।
তারপরে দেখাবো হচ্ছে thirteen pro, thirteen pro eighty seven battery, hundred percent authentic.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, কোনো প্রবলেম নাই, হ্যাঁ চেক করে নেবেন।
যেভাবে ইচ্ছা যত মন চায় চেক করে নেবেন। ওকে ওকে,
আর হচ্ছে আপনার শপের ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই, এটা বলা লাগবে না।
অবশ্যই থাকবে। সমস্যা হলে চেঞ্জ করে নতুন ফোন নিয়ে যাবেন, মানে নতুন বলতে যে ফোন পছন্দ হবে ওটা নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ নতুন, হ্যাঁ যে ফোন পছন্দ হবে ওটা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দিবেন কত ভাইয়া?
এটা এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র একষট্টি হাজার টাকা, ষাট হাজার পাঁচশো টাকা, ষাট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো টাকা বক্স সকার দিছে।
এইটি সেভেন ব্যাটারি দিয়ে ষাট হাজার পাঁচশো টাকা, eighty seven battery. Okay okay ওকে ওকে,
একটু ডিপেন্ড যদি আসলে যদি ওটা দেওয়া লাগার বেশি বক্স সকারটা, বাট আমি অফারে দিয়ে দিছি।
আচ্ছা জাস্ট অফার।
আহ তারপরে আমরা দেখাবো হচ্ছে টুয়েলভ প্রো, by twelve pro huge, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন, দশটা, দশটা, দশ জন ভাই এসা দশটা ফোন নিতে পারবে, only twelve pro one twenty.
আচ্ছা দেখেন দেখেন দেখেন, খালি তিন ক্যামেরা সরাসরি এখানে যা আছে আর কি। হুম, কয়টা ভাইয়া? দশটা। ওকে ওকে, আবার সমস্যা যদি হয় দশটা থেকে যে কোনো একটা মানে বেছে আবার আপনি ইয়া করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি।
একশো আঠাশ জিবি।
আমি একটা ফোন দেখা দিই,
আর ব্যাটারি কত থেকে কত এটা একটু বলে দিন ভাইয়া।
ব্যাটারিটা, ব্যাটারি ভালোই পাবে। এটা আমরা একটা ফোন দেখাই দিই জাস্ট।
এইটি থেকে নাইনটির মাঝামাঝি থাকতে পারে হয়তো, নাইনটি ওয়ান থাকে।
এটা হচ্ছে নাইনটি ওয়ান, মানে এইটটি ফাইভ এর থেকে শুরু করে হ্যাঁ আপনার নাইনটি প্লাস, হ্যাঁ নাইনটি প্লাস।
হুম হুম, দশ পিস আছে, দশ দশটা পিস একটা নিবেন।
তবে আসলে কালার গুলো আমি দেখাতে পারতেছি না, আপনার কালার আছে গ্রাফাইট কালার, যেটা যেটা থাকার কথা ওটাই আছে, বাট আমি ফোনটা এগুলা সব হাতে নিয়ে দেখাতে পারলাম না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখেন, গোল্ড কালার আছে। না না দরকার নেই ভাই, আমি তো দেখাইতেছি, একটা দেখলেই হবে আর কি।
আচ্ছা, তো এটা হচ্ছে আমরা প্রাইস দিব আজকে একশো আঠাশ জিবি যেটা, এটা দিব মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, একশো জিবি পাচ্ছেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একান্ন হাজার পাঁচশো টাকা।
জি, একান্ন হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি।
কোনো এখানে আমি যে একবার প্রাইসটা দিছি এটার উপরে আর কোনো মনে করেন দেই নাই ভাই, খুবই মানে একবার অসম প্রাইস দিয়ে দিচ্ছি,
জি ভাইয়া, আচ্ছা আচ্ছা, যাক ভালো প্রাইস। হ্যাঁ, যারা আইফোন নিবেন ভাবছেন তারা কিন্তু অনেকগুলি আইফোনের মডেল আছে কিন্তু অবশ্যই।
মানে অফার প্রাইস যাকে বলে সেটাই দিয়ে দিছি। আপনারা দেখবেন, তবে আমার শপটা ভিজিট করে ফোন যদি পছন্দ না হয় নেওয়া লাগবে না, তবে অন্তত মোবাইল বিডিতে এসে ফাহাদ ভাইয়ের যে ভিডিও নতুন করতেছে, অন্তত যে ওনারা একটা মনে করেন দিয়ে আছে, আইসে অন্তত দেখে যাবেন, আর কিচ্ছু না।
জি ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই মানে ভিজিট করে জাস্ট ভাইয়া কেমন কালেকশন রাখছে বা সবটা চিনে গেলেন আর কি, আর ভালো লাগলে নিলেন।
জি এটা দেখে যাবেন। হ্যাঁ, তারপরে যে টুয়েলভ প্রো শেষ, আমরা এখন দেখাবো ইলেভেন প্রো।
আচ্ছা, ইলেভেন প্রোটা কিন্তু আবার দেখেন খুবই ভালোই লাগে।
হ্যাঁ, ইলেভেন প্রো সমস্যা নাই, ভাঙবে না ভাই।
ইন্নালিল্লাহ। হুম,
এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন GB.
two fifty six G B eleven pro.
হ্যাঁ, Eleven pro, এটার প্রাইসটা আমি দিব আজকে মাত্র একচল্লিশ বিয়াল্লিশ দিব না, হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র অনলি eleven pro, authentic eleven pro,
eleven pro একবার অথেন্টিক, দুইশো ছাপ্পান্ন GB.
two fifty six G B.
হ্যাঁ,
Okay okay okay.
তারপরে দি আমরা থার্টিন কিন্তু দেখাই দিছি, বক্স ছাড়া থার্টিনটা দেখাই দিছি।
আচ্ছা, থার্টিন দেখানো হয়েছে অলরেডি, আটচল্লিশ হাজার পাঁচশো বলা হয়েছিল মনে হয় মেবি, পাঁচশো।
হ্যাঁ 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 আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দেখা ইয়ে হয়েছে।
জি, হুম, ফোরটিন প্রো ম্যাক্স, এটা twelve pro ম্যাক্স, হ্যাঁ
তারপরে যে আমরা দেখাবো হচ্ছে টু, হ্যাঁ না, এটা হচ্ছে twelve pro max. হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে গ্রাফাইট, এটা হচ্ছে গোল্ড।
দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ড।
হ্যাঁ, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি। এই গোল্ড কালারটা আমরা ব্যাটারিটা দেখাই দিই, এটার ব্যাটারি হেলথটা সম্ভবত আপনার eighty eight eighty eight percent আছে।
আর আর এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড় সড় ডিসপ্লে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা টুয়েলভ প্রোর বড় ভাই, ডিসপ্লে বড় থাকবে না ভাই।
জি হুম, অবশ্যই
টুয়েলভ প্রো যেটা, ওটাও তিন ক্যামেরা, এটাও তিন ক্যামেরা, হ্যাঁ বড় বড় লাগবেই।
বড় ভাই মানে একটু বড় বড় সবকিছু। ওকে,
তো এইটা হচ্ছে আমরা আজকে প্রাইস দিব এটা মাত্র আটান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা। ওকে ওকে,
বাট এটা অফারে দিচ্ছি, হ্যাঁ সবই অথেন্টিক, এটা অফারে দিচ্ছি, এটা অফার ছাড়া।
অফার ছাড়া
আপনারা যে আগে ই করবেন, নক করবেন, এই গোল্ড কালারটা নিতে পারবেন। তবে এটাতে আমরা কেন দিছি কমে, একটু যে কাভারটা ইউজ করছে না, এই কাভারের মনে করেন যে ইয়াটা পড়ে গেছে হালকা হালকা, হ্যাঁ তো এটা এই জন্য অফারে দিছি, এটা আটান্ন হাজার টাকা।
কিছুটা র্যাশ থাকতে পারে, হালকা হালকা হালকা। আচ্ছা আচ্ছা, হালকা, জি,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটাতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। এটা পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
ফ্রেশ কন্ডিশন, মাত্র sixty one can five hundred টাকা অনলি, একষট্টি হাজার টাকা।
হ্যাঁ, একষট্টি দিয়ে দিলাম, একষট্টি হাজার টাকা, ঠিক আছে।
ওকে ওকে, একষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে eleven pro max, eleven pro max two fifty six G B, এটার প্রাইসটা দিব আমি অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Eleven pro max, হুম, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
জি, হুম,
হ্যাঁ, তারপরে দি ইলেভেন আমরা চলে যাই ইলেভেনে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো, হ্যাঁ বারো,
ইলেভেন অনেক অনেক, এগারোটা বারোটা বারোটা ইলেভেন প্রো ম্যাক্স।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো piece eleven pro, sorry eleven eleven একশো আঠাশ জিবি, সবগুলো একশো আঠাশ জিবি।
হুম বারো পিস pro eleven, এটা কি একশো একশো যা আছে একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি এইট জিবি, সব হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি।
হ্যাঁ, অফার প্রাইস।
এটার প্রাইসটা আমি আজকে অফার প্রাইসে দিব।
হুম
সব জায়গায় আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ, তবে এটা পাবেন না। আজকে আমি দিব হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
একশো আঠাশ জিবি.
আর sixty four GB নিবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা offer price.
Okay, just offer price, offer price, colour হবে অ্যাভেলেবেল।
আপনারা আপনারা কালকে এক ভাই, পাঁচ ভাই একটা কথা বলি যেটা না বললে নয়, কালকে আমি বন্ধ করবার এক ঘন্টা আগে জাস্ট, মানে আমাদের ক্লোজ টাইম, এক ভাই মনে করেন যে দেখছে আপনার আধা ঘন্টার উপরে দেখে আসছে, কোথাও আপনার চৌত্রিশের নিচে পাইনি, সে আমার থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে গেছে।
হুম অবশ্যই বলুন ভাইয়া। হুম আচ্ছা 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 আচ্ছা, কমে পাইছে।
হ্যাঁ, তো আসলে মনে করেন যে আমি ওই প্রাইজেই আমি আপনাদের আজকে মনে করেন যে করে দিলাম।
আর যেহেতু মানে কথা হলো সেল বেশি লাভ কম, এটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ, আমি ওটাই আমি ওটাই করি। তবে আল্লাহ রহমতে মনে করেন যে আমার কাছ থেকে যে যে ভাই একটা ফোন নিবে অন্তত সম্পর্ক আমি তৈরি করি, এটাই হচ্ছে মেইন কথা।
অবশ্যই জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, ইলেভেন গেল। হ্যাঁ, আমরা দেখাবো হচ্ছে একটা এক্সার আছে, এক্সার এক্সারটা আজকে অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ইলেভেন গেছে। এক্সআর এক্সআর হুম হুম এটা হচ্ছে অফার প্রাইস কত থাকবে ভাইয়া? একুশ হাজার টাকা এক্সআর পাচ্ছেন। হুম
তবে ব্যাটারির হেলথটা আপনারা জেনুইনে পাবেন সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন, হ্যাঁ অথেন্টিক, হ্যাঁ সেভেন্টি নাইন।
হুম উনআশি পার্সেন্ট অথেন্টিক। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।